একটি সুন্দর মুখের চেয়ে একটি কুৎসিত মুখের মধুর কথা অধিকতর সুন্দর।
একটি সুন্দর মুখের চেয়ে কুৎসিত মুখের মধুর কথা সুন্দর।
নীরবতা এক ধরনের অলংকার যা মহিলাদের জন্য অত্যন্ত শোভনীয়।
নীরবতা এক ধরনের অলংকার যা মহিলাদের জন্য শোভনীয়।
বিখ্যাত হওয়ার প্রথম পদক্ষেপ হচ্ছে বিশ্বাসী হওয়া।
বিখ্যাত হওয়ার প্রথম বিশ্বাসী হওয়া,
সত্য কথা বলা এবং সুন্দর করে লেখা অভ্যাসের ওপর নির্ভর করে।
সত্য কথা সুন্দর করে লেখা অভ্যাসের উপর নির্ভর করে।
তুমি যদি কাউকে ভালোবাসো তবে তাকে ছেড়ে দাও, যদি সে তোমার কাছে ফিরে আসে তবে সে তোমারই ছিল, আর যদি ফিরে না আসে তবে সে কখনোই তোমার ছিল না।
তুমি যদি ভালোবাসো ছেড়ে দাও, যদি সে তোমার কাছে ফিরে আসে তোমারই ছিল, আর যদি ফিরে না আসে কখনোই ছিল না।
তর্কে জেতা বুদ্ধিমানের কাজ নয়, বরং বুদ্ধিমানের কাজ হলো তর্কে না জড়ানো।
বুদ্ধিমানের কাজ নয়, বরং বুদ্ধিমানের কাজ হলো না জড়ানো।
আহম্মকের সাথে তর্ক করা তর্ক করো না, কারণ মানুষ হয়তো দুজনের মাঝে পার্থক্য করতে ভুল করবে।
সাথে তর্ক করা তর্ক করো না, কারণ মানুষ মাঝে ভুল করবে।
ভুল করা দোষের কথা নয়, বরং ভুলের উপর প্রতিষ্ঠিত থাকা দোষণীয়।
কথা নয়, উপর প্রতিষ্ঠিত দর্শনীয়।
মানুষের সাথে সেরূপ আচরণ করো যেমন তারা পছন্দ করে, নিজের পছন্দ মাফিক আচরণ করো না।
মানুষের সাথে আচরণ করো তারা পছন্দ করে, নিজের পছন্দ মাফিক আচরণ করো না।
তোমার পিঠে কেউ ততক্ষণ পর্যন্ত চড়তে পারবে না যতক্ষণ না তুমি পিঠ নিচু করো।
পিঠে কেউ ততক্ষণ চলতে পারবে না যতক্ষণ না তুমি নিচু করো।
চিরকাল অন্ধকারকে গালমন্দ না করে ছোট্ট একটি বাতি জ্বালানো অনেক ভালো।
চিরকাল অন্ধকারকে গাল বন্ধ না করে অনেক ভালো।
কূপে থুতু ফেলো না, কারণ হয়তো কখনো তোমার এই কূপ থেকে পানি পান করার প্রয়োজন হতে পারে।
কারণ কখনো তোমার থেকে পানি পান হতে পারে।
যদি নিজের বিবেককে বড় মনে করো তবে শত্রু সৃষ্টি হবে, আর যদি হৃদয়কে বড় করো তবে বন্ধু বৃদ্ধি পাবে।
যদি নিজের বিবেককে বড় মনে করো সৃষ্টি হবে, বৃদ্ধি পাবে।
যার ভুল হয় সে মানুষ, আর যে ভুলের উপর স্থির থাকে সে শয়তান।
যার ভুল হয় সে মানুষ, যে ভুলের উপর সে শয়তান।
সম্পদ আসে কচ্ছপের মতো আর যায় হরিণের মতো।
সম্পদ আসে কচ্ছপের মতো হরিণের মতো।
কোনো মানুষকে সম্মান করা তার হৃদয়ের মণিকোঠায় প্রবেশের চাবির সমতুল্য।
কোনো মানুষকে করা তার প্রবেশের সমতুল্য।
কোনো জিনিসেই অতিরিক্ত হওয়া ভালো নয়।
কোনো জিনিসেই ভালো নয়, জিনিস জ্ঞান, ভদ্রতা।
দুটি জিনিস ছাড়া, এক জ্ঞান, দুই ভদ্রতা। জ্ঞানীর সম্পদ হলো তার জ্ঞান, আর মূর্খের সম্পদ হলো তার অর্থ।
জ্ঞানীর সম্পদ হলো জ্ঞান, অর্থ।
যদি বাঘের দাঁত বের হয়ে থাকতে দেখো তবে মনে করো না যে সে হাসছে।
যদি বাঘের দাঁত বের হয়ে থাকে মনে করো না সে হাসছে।
মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম লোকই তা বিশ্বাস করে, কিন্তু যখন কিনা কারো বদনাম করা হয় তখন প্রায় সবাই তা বিশ্বাস করে।
প্রশংসা করে তখন কম লোকই তা বিশ্বাস করে, যখন কিনা কারো বদনাম করা হয় তখন প্রায় সবাই তা বিশ্বাস করে।
মানুষ তোমার কথায় তাদের কান বন্ধ করার আগে তুমি নিজের মুখ বন্ধ করো, আর মানুষ মুখ খোলার আগে নিজের কান খোলো, তবেই তুমি সফল মানুষ হবে।
তোমার তাদের কান বন্ধ করার আগে মুখ বন্ধ করো, আর মানুষ খোলার আগে নিজের সফল মানুষ হবে।
রাগ অবস্থায় যদি কথা বলো তবে এমন কথা বলে ফেলতে পারো যার জন্য তুমি সারা জীবন লজ্জিত থাকবে।
অবস্থায় কথা বলো ফেলতে পারো যার সারা জীবন লজ্জিত থাকবে।
নীতিহীন মানুষ কাঁটাহীন ঘড়ির মতো।
মানুষ কাঁটাহীন ঘড়ির মতো।
সততা একটি ছোট গাছের মতো, সেটি লাগানোর পর পরিচর্যা নেওয়া প্রয়োজন যেন তা শক্ত হয় ও বৃদ্ধি পায়।
সততা ছোট গাছের মতো, লাগানোর পর পরিচর্যা নেওয়া প্রয়োজন যেন তা শক্ত হয় বৃদ্ধি।